বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে মঙ্গলবার বড় রায় ঘোষণা এলাহাবাদ হাইকোর্টের। মসজিদ কমিটির করা পাঁচটি মামলায় এদিন খারিজ করে দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। আর এর ফলে বড় ধাক্কা খেল এমনটাই মনে করা হচ্ছে ওয়াকিবহুল মহলের তরফে। এদিন আদালত বলেছে যে কোনো ধর্মীয় স্থানের একটি মাত্র পরিচয় থাকতে পারে, একই সঙ্গে মন্দির এবং মসজিদ হতে পারে না। তাই জ্ঞানব্যাপী চরিত্র নির্ধারণ করা দরকার। বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়াল তিনি বলেন, জ্ঞানব্যাপী মসজিদ উনিশশো একানব্বই সালের protection of worship of religious places আইনের আওতায় আসবে না, কারণ এই মসজিদের চরিত্র বদলের দাবি জানিয়ে উনিশশো একানব্বই সালের আগে মামলা হয়েছিল। এই আইনের আগে হওয়া মামলার কারণে অযোধ্যার রাম মন্দির বাবরি মসজিদ বিতর্ক উনিশশো একানব্বই সালের আইনের আওতায় ছিল না। বিচারপতি রোহিত রঞ্জন আগরওয়াল বলেছেন, বারাণসী আদালতে দায়ের করা মামলাটি রক্ষণাবেক্ষণযোগ্য ধর্মীয় উপাসনা স্থান আইন উনিশশো একানব্বই দ্বারা নিষিদ্ধ নয়। আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটি এবং উত্তরপ্রদেশ সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড পিটিশনগুলি দায়ের করেছিল। আর এই পিটিশনগুলিতে জ্ঞানব্যাপী মসজিদের একটি বিস্তৃত সমীক্ষার জন্য আটই এপ্রিল দু হাজার একুশ সালের বারাণসী আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করা হয়েছিল। মঙ্গলবার মামলাটি ছিল উত্তরপ্রদেশ সুন্নি ওয়াকফ বোর্ড এবং মসজিদ কর্তৃপক্ষ আঞ্জুমান ইন্তেজামিয়া মসজিদ কমিটির। বারাণসী নিম্ন আদালতে দায়ের হওয়া জ্ঞানব্যাপী সংক্রান্ত পাঁচটি মামলায় হিন্দু পক্ষ দাবি করে আর ওই মসজিদে হিন্দু মন্দির নিদর্শন রয়েছে, যাতে তারা মন্দির সংস্কার করে পুজো পাঠ করতে পারেন। মঙ্গলবার এলাহাবাদ হাইকোর্ট নিম্ন আদালতকে বলেছে ছ মাসের মধ্যে মামলাগুলি নিষ্পত্তি করতে।